এই ব্লগে আপনাদেরকে আমি দেখাবো আমাদের গ্রামের অসাধারণ সব দৃশ্যাবলী।
সফর সফর শহর শহর
সুতরাং ব্লগটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
সময় কখন কোথায় দাঁড়ায় জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে
দেখতে দেখতে চলে আসলাম আমাদের গ্রামের ইটের ভাটায়। এটা হচ্ছে আমাদের গ্রামের ইটের ভাটা। সুতরাং দেখতে থাকুন, আমি আপনাদেরকে এখানে দেখাবো ইট কিভাবে তৈরি করে এবং ইট কিভাবে পোড়ায়, কিসের মধ্যে ইট পোড়ায়, কেমন দেখতে ইটের ভাটা।
আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই
যারা দেখেননি এই ভিডিওতে দেখতে পারবেন।
সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে চোখ রেখে দেখেছি
জীবনে সাদা কালো কত আয়োজন,
জনম জনম কদম কদম
এই চলা থামে না।
মুঠায় ভরে কুড়াই কিছু।
দেখুন গাইস, কত ছোট বাচ্চা ইট বানাইতেছে। এদের এখন পড়াশোনা করার বয়স, অথচ এরা ইট বানাইতেছে।
জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে যাকে পাই।
এটা হচ্ছে আমাদের গ্রামে আমার খুবই পছন্দের একটা রোড। আমার যখনই মন খারাপ হয় আমি এসে এই রোডে বসে থাকি। দোনো পাশেই ধান ক্ষেত, মাঝখানে রোড, নিস্তব্ধ একেবারে।
মলাটে একা কি বাঁকা গুজে ফুলে চুপি সারে করেছি জীবনের তালাশ। সুখের ঘরে দুঃখ পুষে বুঝেছি
আসলে জীবন মানে নেই কিছু খাস,
পাওয়ার প্রয়াস প্রাণের আভাস
দেখুন বন্ধু কিভাবে অন্যের কাছ থেকে কলা চুরি করে।
মায়ার বাঁধন শরীর স্বজন
ঠিকানা রবে না।
জীবনের বাড়ি তো খোলা পথে একা চলি আর চলে
বলুন তো এই জালটার নাম কি, যদি কেউ জানেন কমেন্টে জানিয়ে যাবেন।
আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে সাথী পায়।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা
বলেন তো এই জিনিসটার নাম কি? আমাদের গ্রামে এটাকে আইক্কা বলা হয়। আপনারা কে কি বলেন কমেন্টে জানিয়ে যাবেন। যেতে যেতে চলে আসলাম আমাদের বাড়িতে। এটা হচ্ছে আমাদের বাড়ির শাহী রোড। আমি যখন বাড়িতে ঢুকি তখন সবসময় আমাকে হাঁসগুলো দৌড়ায়, কেন যে ওরা আমারই শুধু দৌড়ায় আল্লাহই ভালো জানে। এটা হচ্ছে আমাদের ঘর, দেখুন গরিবের ঘর কেমনই বার হবে। দেখতে দেখতে নামাজের সময় হয়ে গেল, আমরা আসলাম আমাদের গ্রামের মসজিদে নামাজ পড়ার জন্য। দেখুন আমাদের মসজিদ এবং মাদ্রাসা, মসজিদের পাশেই কিন্তু সূর্য ডোবা দেখা যায় মসজিদের পাশ থেকেই। নামাজ পড়ে আসলাম বাজারে, আমাদের গ্রামের দোকানে। আমাদের গ্রামে একটাই দোকান আছে, এটাই হচ্ছে। জীবনের প্রথম কোনো ভিডিওতে ভয়েস দিলাম, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।